ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রাস্তায় আজ নকল মাঠান আর মৈনাক মিলে সিধু গুন্ডার সাথে দাঁড়িয়ে কথা বলছে। নকল মাঠান সিধুকে বলছে, ওদের দুজনকে না এবারে ভাতে পাতে মেরে একেবারে সব দিক থেকে নিঃস্ব করে দিতে হবে, যাতে ওই ফুলকুমার রোজগার করে ওর বউ বাচ্চাকে আর কখনো খাওয়াতে না পারে। অন্যদিকে দেখা যায় কাজের খোঁজ পেয়ে পুতুল আর ময়ূখ মিলে এসেছে একটা অফিসে। সেই অফিসের মালিক ময়ূখকে বলে, আপনি কাজ খুঁজতে এসেছেন, আপনি রায়চৌধুরী পরিবারের সন্তান তো? তখন ময়ূখ বলে, হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। তখন পুতুল ময়ূখের পাশ থেকে বলে ওঠে, সত্যি বলছি, আমাদের কাজের একটা ভীষণই দরকার, ওই জন্যই আজ এখানে আসা। এরপরই দেখা যায় সেই লোক পুতুল আর ময়ূখকে অপেক্ষা করতে বলে। এরপর সিধু গুন্ডার প্ল্যান মাফিক সেই অফিসের মালিক আচমকাই উল্টোপাল্টা কথা বললে ময়ূখ নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। ময়ূখ ওর জামার কলার ধরে ওকে মারতে যায়। তখন সেই মালিক সিকিউরিটি ডেকে সিকিউরিটিকে বলে, বার করে দাও এক্ষুনি এই দুটোকে এই অফিস থেকে, ঘাড় ধাক্কা দিয়ে। তখন পুতুল বলে ওঠে, থাক, আমাদের আর বার করে দিতে হবে না, আমরা নিজেরাই বেরিয়ে যেতে পারবো। তবে কিভাবে আগামী দিনে সবটা সামাল দেবে ময়ূখ আর পুতুল মিলে, নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।